মেকআপ কী জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে আমি সব ভুলে যাব আমি মেকআপ যা আছে সব ফেলে দেবো তবে আমি খুব বেশি এক্সাইটেড কারণ এত ভালো একটা সিনেমা যেটা কিনা আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরও বেশি নিজেকে মুভ করতে পারব আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যারা আমার সাথে সাথে আছে আপনি যেটা বললেন সবাই অনেক বয়স্ক আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা বিশেষ করে এই যে এই মানুষটা এই মানুষটা এই মানুষটা এত কনফিউজ করে দেয় আমি আছি যে করবে এই মানুষটা তবে আমি খুব বেশি এক্সাইটেড কারণ এত ভালো একটা সিনেমা যেটা কিনা আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি আপনি যেটা বলেন আমিও গুনি একদমই না এবং আমার কাছে মনে হয় যে এইটা এই মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুনি এবং আমি কিছুটা হলো অ্যাক্টিং পারি এর আগে যত কাজ করেছি সব মানে সব ঠিক আছে ওটাও ওগুলো সব ভালো কাজ কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরও বেশি নিজেকে প্রুভ করতে পারবো নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে চঞ্চল ভাইয়ের সাথে ছোটোবেলায় কাজ করেছি সেটাও ভালো লাগছে এবং এস বিএফ আলফাই চোরকি তাদের সাথেও প্রথম কাজ সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে আলাদা ভালো লাগা থাকে সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়ে যখন আমাকে শাকিল ভাই ফোন দিয়ে বললো যে তোমাকে ডিরেক্টর রনি ভাই ফোন দেবে দমের জন্য তুমি কথা বলো তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেছি যে ও মাই গড এত ভালো সিনেমার জন্য আমাকে ফোন দিবে রনি ভাই ফোন দিবে ওকে ঠিক আছে আই ওয়াজ ওয়েটিং আই ওয়াজ ওয়েটিং রনি ভাই আর ফোন দেয় না অডিশনের পরেও মানে অনেক বেশি টেনশনে ছিলাম যে কি করবে কি করবে আমি কি অডিশনে পাস করেছি নাকি আমি কি ফেল বলবে যে না তোমার অডিশন ভালো হয়নি তুমি তোমার সাথে অন্যান্য অন্য কাজ হবে এই এই প্রজেক্টটা থাক আমাকে তো প্রথমে বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে আমরা সব ভুলে যাব আমি মেকআপ যা আছে সব ফেলে দেবো আমার আমার কোনো মেকআপ নেই এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি তখন আবার বলতেও পারলেন পারবেন যে কি আপনার কি মেকআপের বাজেট নেই এটা বলতেও পারেন তো মেকআপ করা কি জিনিস সেটা ভুলে যাব এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন সব র সব কিছু র আপনাদের মতো আপনারা আমার খুব ভালো লাগা ভালোবাসার মানুষ আপনাদের সাথেও কথা বলি নাই যেটা আসলে আসলে থেকে বড়ো স্যাক্রিফাইস আর যখন আমাকে বলা হয়েছে দম আমি করছি তখন থেকে মনে হচ্ছে যে এটা আমার রিবার এটা আমি নতুন করে আবার নিজেকে প্রুভ করছি অনেকেই ভাবতে পারে যে আপনি তো অনেকে অনেক কাজ করে এসছেন আপনি তো প্রুভড অলরেডি আমার কাছে মনে হয় না যে আমি এখনও প্রুভ দম করার পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু পেরেছি এবং আমি আমি চেষ্টা করব আবার নিজেকে প্রুভ করার জন্য